এরে আল্লাহর বান্দা ও কলিজার যুবক, ভালো করে শুনো, তোমার মতোই তো যুবক আল্লাহর মহাব্বতের রশি গলায় লাগায় পাহাড়ে চলে গেছে। বাড়ির এলাকায় ইবাদত করলে দুনিয়াদারির কারণে খেয়াল নষ্ট হয়, গুনাহ নজরে হয়। মসজিদে থাকি সওয়াব, মসজিদ থেকে বের হইলে আবার চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ শুরু হয়ে যায়। ওই যুবকটা এমন ভাবে আল্লাহর মহাব্বতের বন্ধনে আবদ্ধ হয়ে গেল, পাহাড়ের চূড়ায় গিয়া ইবাদত করে আর বাড়ি যায় না। কিন্তু মা অন্তরকে বুঝাইতে পারে না, চিন্তা করলো আমি বুড়া মানুষ, আমার সন্তানের এক নজর দেখতে মনে চায়, কি করা যায়? আল্লাহর বান্দি বহু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিল, আমি মা একা একা হেঁটে হেঁটে আমি ওই পাহাড়ের চূড়ায় গিয়ে আমার সন্তানের সাথে মোলাকাত করব। সন্তান আমার কই? যত বড় পাওয়ার হোক না কেন, মায়ের কাছে সন্তানের কোনো পাওয়ার চলে না। মায়ের কাছে শিশুবেলার মতোই সন্তান আদর পায়। মা ভাবতেছে কই গেল সন্তান? শুনছে পাহাড়ের ওই চূড়ায় ওঠে ইবাদত করে, এটা জানছে মা, যাই না এখন সন্তান আসেও না বাড়িতে, মনে চায় সন্তানের চেহারাটা এক নজর দেখবে। মায়ের কলিজা ছটফট করে, সন্তান চিন্তাও করে না যে মা আমাকে দেখবে। অথচ মা বাবা সন্তানের দিকে তাকানোর তুলনায় সন্তান মা বাবার দিকে তাকানোটা অনেক বড় ফজিলত, অনেক বড় সওয়াব। রহমতের নবী বলেন, যেই সন্তান মোহাব্বতের নজরে মা বাবার দিকে তাকায়, বাইতুল্লাহ জিয়ারতের সওয়াব আল্লাহ দিয়ে দেয়। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুম ওয়াল গিনা। এরে আল্লাহর বান্দা ও কলিজার যুবক, ভালো করে শুনো, তোমার মতোই তো যুবক আল্লাহর মহাব্বতের রশি গলায় লাগায় পাহাড়ে চলে গেছে। বাড়ির এলাকায় ইবাদত করলে দুনিয়াদারির কারণে খেয়াল নষ্ট হয়, গুনাহ নজরে হয়। মসজিদে থাকি সওয়াব, মসজিদ থেকে বের হইলে আবার চোখের গুনাহ, কানের গুনাহ, হাতের গুনাহ শুরু হয়ে যায়। ওই যুবকটা এমন ভাবে আল্লাহর মহাব্বতের বন্ধনে আবদ্ধ হয়ে গেল, পাহাড়ের চূড়ায় গিয়া ইবাদত করে আর বাড়ি যায় না। কিন্তু মা অন্তরকে বুঝাইতে পারে না। চিন্তা করলো, আমি বুড়া মানুষ, আমার সন্তানের এক নজর দেখতে মনে চায়, কি করা যায়? আল্লাহর বান্দি বহু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিল, আমি মা একা একা হেঁটে হেঁটে আমি ওই পাহাড়ের চূড়ায় গিয়ে আমার সন্তানের সাথে মোলাকাত করব। দুনিয়ার মা, একটা সন্তান যখন ভালো হইয়া সুন্দর আদর্শ নিয়ে চলে, ওই মা অন্তর দিয়া সন্তানকে দোয়া করে, সন্তানকে কাজের কোনো অর্ডার দিতে চায় না। মা অন্তর দিয়া সন্তানকে সম্মানের চেয়ারটা দিয়া দেয়, সন্তান যেন সম্মানে থাকে, মা এই সম্মানটা দিতে চায়। এবাদত গুজার ওই যুবকের এবাদতের অবস্থা দেখা মা বলে, আমি একা হলেও গিয়া সন্তানের দেখে আসি, আমার কষ্ট হলেও আমি যাব আমার সন্তানকে একটা নজর দেখার জন্য। এই সিদ্ধান্ত নিয়ে মা যখন ঘর থেকে বের হইল, সূর্যের গরম রোদের তাপের কারণে উপরের দিকে নজর দিতে পারে না। রহমতের নবী বলেন, এই হাতটাকে কপালের সামনে রাইখা পাহাড়ের চূড়ার দিকে তাকাইয়া মা বৃদ্ধা মানুষ পাহাড়ের নিচে বসে ডাক দিছে সন্তানের, এই সন্তান, আমি তোর মা পাহাড়ের নিচে আছি, একটা নজর দেখা আমাকে দিও, কতদিন হয়েছে তোমাকে দেখি না, আমাকে তুমি একটা নজর দেখা দাও। সন্তানকে মা এমন টাইমে আওয়াজ দিয়েছে, ওই সময় সন্তান নামাজের ভেতরে দাঁড়ানো, মায়ের আওয়াজটা পাহাড়ের চূড়ায় চলে গেছে। সন্তান চিন্তায় পড়ে গেল, এখন কি আমি নামাজ ছাড়বো নাকি মায়ের ডাক বন্ধ করে নামাজের মধ্যে থাকবো, না মায়ের ডাকে সাড়া দিয়া নিচে নামবো? সিদ্ধান্তের এক পর্যায়ে সন্তান ভেবেই নিল, মা ডাকছে ডাকুক, আমি মায়ের ডাকে সাড়া দিব না, আমি আল্লাহর ইবাদতে মশগুল, আমি নামাজেই দাঁড়ায় থাকবো। মা একবার, দুইবার, তিনবার ডাকার পরে সন্তান মায়ের ডাকে জবাব না দিয়া ইবাদতে আছে মশগুল। মা অন্তরে হালকা কষ্ট নিয়া এবার বাড়ির দিকে সন্তানের না দেখেই রওনা। মনের কষ্ট এতটুকুই মনে মনে ধারণা, আমি আর আসবো না, এই সন্তান যদি আমাকে দেখা না দেয় আর আমার কপালে দেখার কোনো ভাগ্য নাই, আমি বুড়া মানুষ, কষ্ট করে আর আসতে পারবো না। আম্মা জান বৃদ্ধা মানুষ, এই নিয়তে ঘরের দিকে চলে গেছে। বাড়ি যাইয়া যতই মনে রাগ থাক না কেন, মা আবার সন্তানের চিন্তায় বিভোর হয়ে গেল। আমার সন্তানের চেহারাটা এক নজর যদি দেখতে পারতাম আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাইত। মা আবার একা একা এইভাবেই গড়াগড়ি খায় আর চিন্তা করে সিদ্ধান্ত নিল, ঠিক আছে, আর একবার আমি আমার সন্তানের মোলাকাতের জন্য যাব। কষ্ট হলে রহমতের নবী বলেন, ওই আল্লাহর বান্দি আবার রওনা হয়ে গেল। আর একদিন ঠিক টাইমে সূর্য যখন উপরে উঠছে 10টা 11টায়, ওই মহিলা পাহাড়ের পার্শ্বে পার্শ্বে হেঁটে পাহাড়ের নিচে যাইয়া ডাক দিছে, এই সন্তান, আমি তোর মা, পাহাড়ের নিচে আছি, এক নজর হলেও তুমি আমাকে দেখা দাও। সন্তান আগের মতোই মা যখন ডাক দিছে নামাজের মধ্যে দাঁড়ানো, নামাজের মধ্যে দাঁড়ায় আছে। আবারও চিন্তায় পড়ে গেল, মায়ের ডাকে কি নামাজ ছেড়ে দিব নাকি আল্লাহর মোহাব্বতে নামাজ ধরে রাখবো? সিদ্ধান্ত নিয়ে নিল, আজ মায়ের ডাকে সাড়া দেওয়া হবে না। দীর্ঘ টাইম মা কষ্ট পেয়ে ওখানে দাঁড়ায় অপেক্ষা করলো, যখন আর দেখা হলো না, এবারও মা হালকা মনের কষ্ট নিয়ে বাড়ির দিকে রওনা। বাড়িতে যায় আর মনের চিন্তা, আর আমি সন্তানকে দেখতে আসবো না। ও আমার যুবক বাবারা, ওই মা ওই বাবার অন্তরে সন্তানের প্রতি কেমন মোহাব্বত, কেমন মায়া, একটা সন্তান মা বাবা না হইলে বোঝানো সম্ভব না। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, আল্লাহর মোহাব্বত নিয়ে সামনের দিকে অগ্রসর হতে হবে। কত মা সন্তান না পায় কান্না করে, আল্লাহ আপনাকে সন্তান দান করছেন, সন্তানটাকে আল্লাহর জন্যই অক্ষ করেন। স্কুলে পড়বে, কলেজে পড়বে, কোনো বাধা নাই, তবে সন্তান যেন আদর্শবান একজন সন্তান হিসাবে গড়ে উঠে। ওই মা দ্বিতীয় দিন দেখা না করিয়া বাড়ি গেল, মনের সিদ্ধান্ত আর ফিরে আসবে না। বাড়ি যাওয়ার পরে মায়ের অন্তরে আবার সেই দুঃখ, কই আমার সন্তান, এক নজর না দেখলে আমি মা কেন যেন আমার ঘুম হয় না। আম্মা জান একদিন আব্বা জানের বিছানার পাশে রাতে শুইয়া শুইয়া কান্না করে। আব্বা জান বলে, বিবি কান্না করো কেন? বলে, মনের মধ্যে একটা দুঃখ। কি দুঃখ? বলে, আজ এক সপ্তাহ হয়েছে আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। মা বলে ডাক দেয় না কেন? কয়, আমি সন্তানের অন্যায়ের উপর একটা ধমক দিয়েছি, ওই সন্তান আমার সাথে অভিমান কইরা আমাকে আর ডাক দেয় না, আমার কষ্ট। বাবায় বুঝায়, বিবি আরামে ঘুমাও আর আরামে খানা খাও। মা কান্না করে বলে, ও স্বামী আমার, আমি খানার প্লেট যতই সামনে নেই আমার পেটে খানা যায় না, রাতের বেলা যতই ঘুমানোর চেষ্টা করি ঘুম হয় না। সন্তানের একটা মা ডাকে আমি এত মজা পাই, খানার ভেতরে আর ঘুমের মধ্যে এমন মজা আমি মা পাই না।
মা দুইবার আসার পরে সন্তান যখন দেখা করলো না, এইবার মা সিদ্ধান্ত নিয়েও ফিরতে পারে না। মায়ের অন্তর ছটফট করে সন্তানের মায়ার কারণে, কারণ এই সন্তানটাকে মা 10 মাসের উপরে গর্ভে ধারণ করেছেন। প্রসব বেদনায় মা পাগলের মতো কান্না করেছেন। মনে হয় সাত আসমানের বোঝা মায়ের মাথার উপর, পাগলের মতো হয়েছে মা। আজ আমি কত বাহাদুর, আজ আমি কত টাকার মালিক, কত সম্মানের মালিক, অথচ আমার মা এত কষ্ট আমাকে নিয়ে করেছেন। আমি যে খানা খাইতে পারতাম না, আমার আম্মু যদি খানা না দিতেন কপালে খানা যাইত না। কত রাত আমি মাকে কষ্ট দিয়েছি, মা ঘুমাইতে পারে নাই। ওই মায়ের মায়ার কথা, কষ্টের কথা মনে যখন পড়ে, একটা সন্তানের জন্য মা পাগলনির মতো হয়ে যায়। তৃতীয়বারে মা সিদ্ধান্ত নিল, আমি এইবার ফাইনাল আমার কলিজার টুকরা সন্তানের কাছে আবার যাব, যদি দেখা দেয় দিল না। زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال النبي صلى الله عليه وآله وسلم: اتق المحارم تكن أعبد الناس، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. نگاہ مومن سے تو بدل جاتی ہے تقدیر، نگاہ مومن سے تو بدل جاتی ہے تقدیر، یہ بندہ کی قوت نہیں قدرت کا اشارہ، یہ बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह के सिवा कोई नहीं चारा, अब सोहबत सालेह के सिवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हलाक जो अमाल है सारा, एक वक्त में हलाक जो अमाल है सारा। ঐতিহ্যবাহী দ্বীপ জেলা ভোলার অন্তর্গত কোন থানা পড়ছে এটা? শশীভূষণ থানায় আয়োজিত এই কলেজ মাঠে তানজিমুল বানাতের আজকের এই প্রোগ্রামে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন অঞ্চল থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে দিল থেকে জবান খুলে মহব্বতে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিয়ে আযম, রাসূল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু। দরুদ শরীফ পড়লে গুনাহ হয়? আবার একবার পড়েন।
একবার পড়ছেন, তিনটা পুরস্কার পেয়ে গেছেন। প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ হয়ে গেছে। দ্বিতীয় পুরস্কার 10টা নেক আমলনামায় যোগ হয়েছে। তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে মর্যাদা 10 গুণ বেড়ে গেছে। বেশি বেশি দরুদের আমল করবেন, কমপক্ষে প্রতিদিন 300 বার দরুদ পড়ে ঘুমাবেন। অজু সহকারে বিছানায় বসে সময় থাকলে নামাজে যে দরুদ পড়ি এটা পড়বেন, সময় কম হলে এই সংক্ষিপ্ত দরুদ পড়ে 300 বার ডান কাতে কেবলার দিক চেহারাটা ঘুরায় ঘুমাবেন। ইনশাআল্লাহ এ দরুদের আমলের বরকতে দুনিয়াতেও আপনার লাভ এবং ঘুমের ঘরে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। আল্লাহ আমাদের বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন। উলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় সকলকেই আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা ফেসবুক মিডিয়ায় আলেমদের বিরুদ্ধাচরণ করে, অপপ্রচার চালায়, আল্লাহ এদের হেদায়াত দান করেন। কিয়ামত পর্যন্ত আর কখনো নবীজি আসবেন না, আসবেন? সাহাবায়ে কেরামও আসবেন না, আইম্মায়ে কেরাম আসবেন না, বড় বড় আউলিয়ায়ে কেরাম যারা ছিলেন তারাও আর আসবেন না। কিয়ামত পর্যন্ত এই জাতিকে সঠিক পথের দিশা দেখাবে, জান্নাতের পথ দেখাবে। দুনিয়াতে শান্তি পরিপূর্ণ, কোনো অপূর্ণতা নেই। দুনিয়ার শান্তি কি? কথা বলেন, পরিপূর্ণ। আখেরাতে চূড়ান্ত মুক্তির একমাত্র ঠিকানা উলামায়ে কেরামের সোহবত, পরামর্শ, বয়ান। এজন্য একটা গভীর চক্রান্ত চলতেছে সারা দুনিয়া ব্যাপী ওলামায়ে কেরামদেরকে বিতর্কিত করার জন্য। কারণ আলেমদের প্রতি যদি মানুষের